আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগে। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেভাবে কিন্তু একবারে ভিডিও শেয়ার করাই হচ্ছে না। আর শরীরটাও খুব একটা ভালো না, মনটাও ভালো না, আর অনেক কিছু কারণ আছে, তো সেগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর অবশ্যই একদিন না একদিন শেয়ার করব। তো মনটা খুব খারাপ। আর এই তো রমজান মাস, বুঝতেই পারছেন অনেক কিছু ঝামেলা তো আছে, কারণ রমজান মাসে না ওইভাবে ভিডিও করা একবারে সম্ভব হয় না। কোন দিক দিয়ে যে সময়টা চলে যায় বোঝাই যায় না। সারাদিন এই কাজ ও কাজ করতে করতে কখন চলে যাচ্ছে বুঝতে পারি না। তো মেয়ের জামা সেলাই করলাম, সারাদিন একটু সংসারে কাজকাম সেরে মেয়ের একটা জামা ছিল, সে জামাটা সেলাই করলাম। আছে তিনটার মতো জামা কেটে রাখছি, সেগুলি সেলাই করাই হয় না, নিজেরগুলো সেলাই করার সুযোগই পায় না। তো মেয়ের ছিল, মেয়েরটা একটা সেলাই করলাম, আরও দুইটা আছে, তিনটা সালোয়ারও আছে, সেগুলিও সেলাই করতে হবে, একেবারে সময় হয়ে ওঠে না। তো যাই হোক, সেগুলি একটু একটু করে বসে একটা করে হলেও সেলাই করলে হয়ে যাবে। তো চলুন, মেয়ের জামাটা সেলাই করলাম, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। আরও দুইটা তিনটা জামা আছে সেলাই করতে, আমার চার পাঁচটা জামা পড়ে আছে, কিন্তু সেলাই করার সুযোগ পাই না, কারণ সময়ের অভাব, বুঝছেন। সংসারে কাজ করব না সেলাই করব। তো চলুন, মেয়ের জামাটা সেলাই করলাম, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর তারপর
জামাটা সেলাই করে উল্টা পাল্টা করে ভাঁজ করে রেখেছি, সেটা চলুন একটু শেয়ার করি। আর এই যে দেখুন ডিজাইন করেছি আমি, এইভাবে ডিজাইন কিন্তু এর আগে করি নাই, এর প্রথম এবার করলাম। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখেন, জামার নিচে ঝুল করেছি, ঝুলেতে যে এই ডিজাইনটা দিয়েছি, সুন্দর লাগছে। আর এটা কিন্তু পিছন দিকে করি নাই, নিচের ঝুলটাতে সামনের পাটে করে দিয়েছি, ডিজাইনটা সুন্দর লাগছে। দেখুন এই যে এই ডিজাইনটা করে দিয়েছি। আর নিজে নিজে যতটুকু পারি, কারোর কাছ থেকে তো শেখা না, নিজের অভিজ্ঞতা দিয়ে যতটুকু সেলাই করতে পারি সেটুকু সেলাই করেছি। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইন তো। নিজের কাজ নিজে যদি করা যায় কত ভালো লাগে না। এই যে এটা ঘরে পরার জন্য মেয়েকে সেলাই করে দিছি। মেয়ে যেহেতু বাইরে থাকছে, মেয়ের তো অনেক কাপড় চোপড়ের প্রয়োজন হয়। এই দেখেন হাতা তো করে দিয়েছি, অনেক সুন্দর লাগছে। এই দেখেন হাতাটা ভালো লাগছে না, অনেক সুন্দর হয়েছে। আর গলাটাতে এবার আমি কোনো ডিজাইন করি নাই, গোল গলা করে দিয়েছি। এখনও হেম সেলাই বাকি আছে, হাতের যে সেলাইটা গলাটা সেটা এখনও করে দেওয়া হয়নি। এই যে গলার সেলাইটা করে দিলে এটা হয়ে যাবে। দুই হাতেতে এই যে ডিজাইন করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন তো। এত মা যদি এমন করে সেলাই করে দেয় না, বাচ্চাদের অনেক ভালো লাগে, তাই না? এই তো আমি তো সেলাই করে দিয়েছি, মেয়ে খুব পছন্দ করবে। মেয়ে যেহেতু নাই, আগামীকাল আসবে, মেয়ে আসলেই দেখতে পাবে।
আর মেয়ের কেমন লাগে সেটা অবশ্যই মেয়ে তো কমেন্টে বলবে, তো অবশ্যই আপনারাও কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক সুন্দর হয়েছে, দেখেন কাছ থেকে দেখাই দিই, এই দেখেন নিখুঁতভাবে দেখেন অনেক সুন্দর হয়েছে।
এদিকে সেলাই ফোড়া সেরে আসে একবারে ইফতারির জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। রান্নাবাড়ি তো আর ভিডিও করা হয়নি। সোজা ইফতারিতে টেবিলেতে এসে এই তো মুখে পানি দিয়ে বসে গেলাম ইফতারি খাওয়ার জন্য। তো কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি, খেজুর, বুন্দিয়া, বুট আর এখানে ডালের বড়া, শসা, গাজর, এগুলি সালাদ হিসাবে আমাকে কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, এখন ইফতারির প্লেটে চলে এসেছি আর ইফতারিটা খাই, তারপরে একটু মুখে পানি দিয়ে তাড়াতাড়ি নামাজ পড়ে এসে তারপরে খাওয়া দাওয়া করব। যাই হোক, আপনাদের সঙ্গে
আর এদিকে নামাজ পড়ে একবারে ইফতারি টেবিলে এসে এখন আস্তে ধীরে খাই। আর মুখে পানি দেওয়ার পরে তাড়াহুড়া করে কিন্তু খাওয়া যায় না, দুইটা খেজুর মুখে দিয়ে হলেও পানি খেয়ে যে নামাজ পড়ে এসে আস্তে ধীরে খেলে তখন কিন্তু ভালো লাগে। এই তো এখানে
আর খাচ্ছিলাম আর মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতেছিলাম মেয়ের সঙ্গে। তো যাই হোক, এর তো মেয়ে নাই, মেয়ে ছাড়া ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। আর ছেলে ইফতারি করে কিন্তু দৌড়াই মসজিদে গিয়েছে, ও নামাজ পড়ে আসবে, তারপরে একটু খাবে। ও ছেলেও কিন্তু খেতে পারে না, তাড়াহুড়া করে খালি মুখে পানি দিয়ে মসজিদে যায় নামাজ পড়তে। তো এখানে মেয়ের সঙ্গে করে গল্প করতেছিলাম, মেয়ে ভিডিও কলে ছিল।
যাই হোক, মেয়ের সঙ্গে গল্প করতে করতে ভিডিওটি বেশি বড় হয়ে গেল, আর ভিডিওটি বেশি বড় করব না। তো আজকের ভিডিও এই ছিল আমার। আপনাদের আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।